শোনেন, যারা আজকে রোজা রাখবেন আপনারা সবাই সেহরি খান, সবাই সেহরি খান। আর দেশের অবস্থা সম্পর্কে আপনারা সবাই সম্যক অবগত আছেন, রাস্তাঘাট নিরাপদ না। তাই আমি বাবার কদমে সোপর্দ কইরা আপনাদেরকে বিদায় দিয়ে রাখলাম। ফজরের নামাজ পড়ে আপনারা সবাই যার যার বাড়িতে চলে যাবেন। আগামী শনিবার বনানীতে সভা হবে। জেলা সভাপতি, মহানগর সভাপতি, কেন্দ্রীয় সম্পাদকগণ সারা দেশ থেকে আসবেন, সবাই যোগদান করবেন, কেন্দ্রীয় ডোনার কাউন্সিল যোগদান করবেন। আর যারা রোজা রাখবেন আপনারা সেহরি খান, আর ফজরের নামাজের পরে আপনারা বিদায় খাওয়া খাইয়া আপনারা বাবার পাক কদম ধরে যার যার বাহনে উঠবেন, ফাতিহা শরীফ পড়বেন এবং পীর কালাজানের কদম ধরে আল্লাহর কাছে হাত উঠাবেন, আল্লাহ রহমত চাবেন, খাজা বাবার দোহাই দিয়ে আল্লাহ রহমত চাবেন। আল্লাহ পাক আমার বাবার উসিলায় বাবার কদমের ছায়া আল্লাহ আপনাদের উপর রাখেন এবং আল্লাহ আমার বাবার উসিলায়, খাজা বাবার উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে অত্যন্ত নিরাপদে যার যার বাড়িতে পৌঁছায় দেন, যার যার বাড়িতে পৌঁছায় দেন। এই দোয়া করলাম, এই দরখাস্ত পীর কালাজানের কদমে করলাম এবং এই দরখাস্ত আমার দয়াল পীরের কদম ধরে আল্লাহর দরবারে করলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার দয়াল পীর আমাকে ফেরাবেন না এবং আল্লাহ পাক দয়া করে তদীয় বন্ধুর খাতিরে নিশ্চয় আমার এই দরখাস্ত দয়া করে পূরণ করবে। সমস্ত জাকেরান আশেকান মুমিন মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন, ভক্তবিন্দুদেরকে আল্লাহ হেফাজত করেন, আমার দয়াল পীরের কদমের ছায়া দিয়ে সবাইকে রক্ষা করেন, রহমতের চাদর দিয়ে সবাইকে ঢেকে রাখেন। কঠিন মুসিবত সারা দুনিয়ার উপরে, কঠিন বিপদ, যেটার কথা পীর কালাজান ভবিষ্যৎবাণী করে গেছেন, সে বিপদ আসতেছে। তবে সেটা মুমিন লোকের জন্য নয়, বাবার পাগলদের জন্য নয়,
উষা কেন?
খাজা বাবার কদমের গোলামদের জন্য নয়, মুমিন মুসলমানদের জন্য নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক মহব্বতে পাগলদের জন্য নয়। সেই গজব হবে বেঈমানের জন্য, মানুষ শয়তানের জন্য। তাই আমি বাবার পাক কদমে দরখাস্ত কইরা আল্লাহর দরবারে ফরিয়াদ কইরা ওই ওসিলা নিয়া ফরিয়াদ করে আপনাদেরকে বিদায় দিয়ে রাখলাম। যারা আপনাদের সবাই চলে যাবে সে সালামতে সকাল সকাল চলে যাবে, কারণ রাস্তাঘাটের অবস্থা ভালো না নিশ্চিত। আর যারা রোজা রাখবেন আপনারা সেহরি খান, আর যারা বিদায় হবেন আপনারা ফজরের পরে আপনারা বিদায় তবরক খেয়ে আপনারা সবাই রওনা হবেন।
গাড়িতে ওইটা ফাতিহা শরীফ পড়বেন এবং মোনাজাত করবেন, এটা ভুল করবেন না। পীর বাজানে পাক কদম খেয়াল করে বুকে জড়াই ধরবেন, তারপর আল্লাহ তাআলার দিকে দিলকে মোতাবজ্জু করবেন এবং দরখাস্ত করবেন বাবার উসিলা নিয়া, বাবার দোহাই দিয়া। আল্লাহ আপনাদের দয়া করেন, রহমত করেন, আল্লাহ রহমত ভিক্ষা দেন। এই দরখাস্ত আমার দয়া করে করবে আল্লাহর দরবারে একই দরখাস্ত আমার তিনার বন্ধুর খাতিরে, পরম প্রিয় বন্ধুর খাতিরে আপনাদেরকে রহমতের চাদর দিয়ে হেফাজত করেন। সারা দেশে জাকের পার্টির নেতা কর্মী সমস্ত জাকের আনাসের মুসলমান ভাই বোন এবং ভক্তবৃন্দ সকলকে রক্ষা করেন। আমি আপনাদের আপনাদের জন্য এই দরখাস্ত রাইখা আপনাদের বিদায় দিয়ে রাখলাম দাদা। ইনশাআল্লাহ তাআলা সামনে মহাপবিত্র সাতই সফর, মহাপবিত্র সাতই সফর সামনে আসতেছে। এই মহাপবিত্র সাতই সফর আগামী মাসের বারো তেরো তারিখের দিকে আমি দেখে আপনাদেরকে জানাবো। এই সাতই সফরের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। আর দক্ষিণ আটরশিতে দরবার নির্মাণ হবে, সেজন্য আপনারা সবাই ব্যাপক খেদমত করবেন, ব্যাপক খেদমতের জন্য প্রস্তুত থাকবেন। এরপরে বাৎসরিক কাজ ধরব। মালিক আপনাদের সবাইকে দয়া করেন। আমিন আমিন সুম্মা আমিন। বাজান।